আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামী তিন জুলাই থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে। আর এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনা করার জন্য, অর্থাৎ কিভাবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনা করতে হবে, এই জন্য মাউশি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তেরোটি দিক নির্দেশনা দেওয়া দিয়েছে মূল্যায়ন পরিচালনা করার জন্য। আর এই তেরোটি দিক নির্দেশনা অবশ্যই আমাদেরকে মূল্যায়নের আগে জানতে হবে। এদের মধ্যে কিছু কিছু দিক নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। তো আজকের ভিডিওতে আমি ওই তেরোটি দিক নির্দেশনার মধ্যে গুরুত্বপূর্ণ দুই একটি দিক নির্দেশনা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সাথেই থাকবে।
তেরোটা দিক নির্দেশনার মধ্যে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে দিক নির্দেশনা সেটা হচ্ছে এই সাত নাম্বার দিক নির্দেশনা। অর্থাৎ এই সাত নাম্বার দিক নির্দেশনার মধ্যেই তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে এবং কয়টা পদ্ধতিতে হবে সব কিছু কিন্তু এখানে উল্লেখ আছে। আর এই জন্য এই সাত নাম্বার দিক নির্দেশনাটা বোঝা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে সাত নাম্বার দিক নির্দেশনা আমি একটু পড়িয়ে শোনাচ্ছি তোমাদেরকে। কি দেওয়া আছে এটা, যে বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। অর্থাৎ এটার যে আরো গুরুত্বপূর্ণ বা বিস্তারিত যে নির্দেশ, বিস্তারিত বা বৈচিত্র্য যে রয়েছে মূল্যায়নের উপকরণে, সেটা আরও একটা নির্দেশনা কিন্তু দেওয়া হবে। সেই নির্দেশনায় এই বৈচিত্র্যতা সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে। আচ্ছা, এরপর বলছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশ নির্দেশনাসমূহ নিম্নরূপ নিম্নরূপ। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা কয়টা পদ্ধতিতে হবে এটা কিন্তু বলেই দিছে যে তোমাদের পরীক্ষা হবে ক অংশে বলে দেওয়া আছে যে হাতে কলমের কাজের মাধ্যমে হবে, আর হবে দুই নম্বর কি বলছে, খ নম্বরে কি বলছে যে লিখিত অংশের মাধ্যমে হবে। অর্থাৎ কাজ করতে হবে দুইভাবে, একটা হচ্ছে হাতে কলমে কাজ বা ব্যবহারিক কাজ, এবং দুই নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা। তার মধ্যে হাতে কলমে কাজ যেটা সেটা হবে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং লিখিত অংশে যেটা থাকবে সেটা হবে পঁয়ষট্টি পার্সেন্ট। আর এই হাতে কলমে কাজের জন্য তোমাদের সময় থাকবে দুই ঘন্টা এবং লিখিত অংশের জন্য সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। এবার দেখো হাতে কলমে কাজের জন্য তোমাদের অবশ্যই কি লাগবে, উপকরণ লাগবে। এই উপকরণের ক্ষেত্রে কি বলছি দেখো যে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য কি কি উপকরণ লাগবে, সাদা বা রঙিন কাগজ লাগবে, সাইন পেন লাগবে, কাঁচি লাগবে, আটা বা গাম ইত্যাদি উপকরণ তোমাদের লাগবে। তবে এই উপকরণগুলো কিন্তু তোমাদের প্রতিষ্ঠানেই কিন্তু তোমাদের সরবরাহ করবে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে উপকরণগুলো দিয়ে দেবে। আচ্ছা, এরপর লিখিত অংশ দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, কারণ এখানে পঁয়ষট্টি পার্সেন্ট। আর এই লিখিত অংশের জন্য দেখো কি বলছে যে ষোলো পাতার একটা খাতা দেওয়া হবে, অর্থাৎ ষোলো পাতা মানে বত্রিশটা পৃষ্ঠা। এখন বত্রিশটা পৃষ্ঠা তুমি যদি লিখো তাহলে কি করতে হবে, বত্রিশটা পৃষ্ঠার জন্য তোমার অনেক লেখা, কিন্তু বত্রিশটা পৃষ্ঠা লিখতে হবে, তার মানে অনেক লেখা, তার মানে তোমাকে অনেক বেশি করে প্রিপারেশন নিতে হবে। কারণ এ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের জন্য দলগত কাজ, একক কাজ যত করছো সমস্ত কাজগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং বেসিক যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ের জন্য সেই বিষয়গুলো ভালোভাবে আয়ত্তস্থ করো, কারণ ওই বেসিক বিষয়গুলো ছাড়া কিন্তু ওই লিখিত অংশকে ভালো করা যাবে না। আবার অনেক বেশি লিখতে হবে, কারণ যেহেতু ষোলো পাতার খাতা দেবে। এছাড়া শুধু ষোলো পাতার খাতাই কিন্তু বলতে শেষ না, বলছে প্রয়োজনে অতিরিক্ত খাতা সরবরাহ করতে হবে। অর্থাৎ ষোলো পাতার বেশিও যদি তুমি লিখতে পারো ওই তোমার নির্ধারিত সময়ের মধ্যে, তাহলেও তোমাকে আরও অতিরিক্ত পেজ দেওয়া হবে। তাহলে এই অনুসারে অর্থাৎ তুমি মানসিকভাবে একটা প্রস্তুতি নাও যে তুমি একটা বড় সড়ো পরীক্ষা দিতে যাচ্ছ এবং তোমাকে ষোলো পাতার একটা খাতা দেওয়া হচ্ছে, অনেক বড় সড়ো খাতা, তাহলে লিখতে হবে তোমাদের অনেক বেশি, এটা তোমাদের মাথায় ঢুকিয়ে রাখো। এরপরে হচ্ছে তাহলে হ্যাঁ, তোমাদের প্রশ্নপত্রটা কি দেওয়া হবে নাকি, এটা হচ্ছে দেখো এটা বলছে মূল্যায়ন পত্র, যেটা যে সরবরাহকৃত মূল্যায়ন পত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা, মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। অর্থাৎ তোমাদেরকে এই লিখিত অংশ এবং ব্যবহারিক অংশ বা হাতে কলমে কাজ যেটা দেখলাম, ওই দুইটা কাজের জন্যই কিন্তু একটা মূল্যায়ন পত্র দিবে। অর্থাৎ আগে প্রশ্নপত্র যেটাকে বলা হয়, ওই প্রশ্নপত্রটা তোমাদের যেদিন যে মূল্যায়ন হবে এর আগের দিন নৈপুণ্য গভ ডট বিডিতে পাওয়া যাবে এবং সেখান থেকে পরের দিন তোমাদেরকে ফটোকপি করে কিন্তু তোমাদের এই মূল্যায়ন পত্রটা বা প্রশ্নপত্রটা দেওয়া হবে। আর প্রশ্নপত্রের নির্দেশনা অনুসারেই কিন্তু তোমাদের এই হাতে কলমে কাজ এবং লিখিত অংশের কাজগুলো করতে হবে। ধন্যবাদ সবাইকে।